তো আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়ি মার্কেটের দিকে একটি কেক কেনার জন্য। এখানে জায়গাটা এতটা ভালোভাবে জানা নেই, তাই অনেক খোঁজাখুঁজি করে একটি দোকান পেলাম। তো দুইজন এখন কেক পছন্দ করছে। অনেক তন্ন তন্ন করে খোঁজার পর আমাদের এই কেকটা নেওয়া হয়।
क्या क्या बात कर रहे हैं?
তারপর এতে কিছু লেখালেখি করা হয়।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
আজ আমরা শুধু আমি নই, আমরা এখন 20,000 মানুষের একটা পরিবার। বিশ্বাসই হচ্ছে না যে আমরা এই মাইলস্টোনটা ছুঁতে পেরেছি। আজকের এই দিনটা সেলিব্রেট না করলে চলে, তাই এই কেকটা আপনাদের সবার জন্য, যারা প্রথম দিন থেকে আছেন আর যারা আজকেই সাবস্ক্রাইব করলেন, সবাইকে অনেক ধন্যবাদ। আর এই হচ্ছে আমাদের পেটুক ভাই।
चुप रहना भाई, बंद करना तेरा बकवास बंद कर, अभी बहुत हो गया मजाक। होशियारी करता है सब मालूम है सब।
শুরুটা কিন্তু মোটেও সহজ ছিল না। মনে আছে যখন প্রথম ভিডিওটা আপলোড করেছিলাম, ভিউজ ছিল 5 বা 10টা,
अच्छा।
যার মধ্যে অর্ধেক ভিউ আমার নিজেরই ছিল। আর এখন সেই একই রয়ে গেছে।
ओ भैया धोखा।
তাই সবাই একটু সাপোর্ট করো। কেক কাটার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, আমি এদেরকে 2 দিন আগে ফোন করে বলি, ভাই আমার 20K হয়ে গেছে। আর ওরা দুইজন আমাকে কাল ফোন করে বলে, চল কাল বেরানো যাক, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। আমি বুঝতে পারি ব্যাপারটা, আর এই হচ্ছে সেই সারপ্রাইজ। আমি ধন্যবাদ জানাই আমার এই দুইজন বন্ধুকে।
Good job.
চলো দেরি না করে কেকটা কাটা যাক।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ করে দিন।
Okay. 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 Thank you.